আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আবার সেই আমার বারান্দায় চলে এসেছি। আসলে ভিডিও দিতে একটু প্রবলেম হচ্ছিল, কারণ আমি সময় পাচ্ছিলাম না যে ভিডিও করব। তো ভাবলাম যে রাতের বেলায় ভিডিও করা যাক আজকে। তো আমি আজকে একটা বিষয়ে কথা বলতেও এসেছি আপনাদের সাথে, সেটা হচ্ছে আমার যে চ্যানেলটি মিনি ক্লিপস অডিও আছে সেটাকে আমি নাম চেঞ্জ করে Birds Balcony নাম দিতে চাচ্ছি। এবং এই নামটি দেওয়ার পেছনের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যেহেতু আমার পাখিগুলোকে আমি বারান্দায় রাখছি এবং বারান্দায় পালি, তো সেই দিক থেকে বিবেচনা করে চেঞ্জ করছি Birds Balcony. তো নেক্সট ভিডিও ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন Birds Balcony তে। তো এই চ্যানেলটি, সেম চ্যানেলটি আপনারা পাবেন হচ্ছে Birds Balcony নামে। তো মিনি ক্লিপস অডিও আসলে নামটি আমার এই ভিডিওর ক্যাটাগরি অনুযায়ীও আসলে যায় না, যে কারণে আসলে চেঞ্জ করা। আর এখন থেকে আরও কোয়ালিটি ফুল, আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার আসলে আমি ট্রাই করবো আপনাদেরকে। আর আজকে আমরা এখন দেখব হচ্ছে আমাদের ব্লিপিকে। চলুন আমরা আমাদের ব্লিপিকে দেখি একটু। এখানে হচ্ছে আমাদের ব্লিপি, এই যে সে বের হওয়ার জন্য পাগল হয়ে আছে। ও কিন্তু ফুললি টেমড হয়ে গেছে। ওকে এখন জাস্ট যদি আমি ছেড়ে দেই আর ওকে ডাক দেই, ও কিন্তু চলে আসবে। আচ্ছা, ওকে আমরা একটু ছাড়ি, দেখেন ও কি করে। এই যে Blippi, come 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 come, উ চলে আসছে আমাদের ব্লিপি। আচ্ছা, ও কিন্তু একদম মানে পুরো সব কথা বুঝে, ডাকলেই চলে আসে। আর নিচে এই যে এখানে কিন্তু আমাদের চিক্কিও এখানে আছে। চিক্কিও মাশাআল্লাহ বড় হয়ে গেছে, চিক্কিকেও দেখাচ্ছি। তো চিক্কি এবং ব্লিপি আস্তে আস্তে করে দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। এর আগে আপনারা আমার আগের ভিডিও যারা দেখছেন তারা হয়তোবা জানেন যে আমি ফাইডো নামের একটা পাখি পালছি, ককাটেল পাখি, যদি যদিও সেটা মারা গেছিল, খুব কষ্ট পাইছিলাম। তারপর বুলি নামের একটা শালিক পাখি পালছিলাম, যদিও সেটা আমি পেয়েছিলাম, সেটা কিন্তু একটু অসুস্থ ছিল বা সে বাহিরে আসলে ওরকমভাবে সার্ভাইভ করতে পারতো না থাকলে, তো যেই কারণে আসলে আমি ওকে বাসায় রাখছিলাম। তবে ও ওকে কিন্তু একদম বারান্দা থেকে ছেড়ে পালতাম, মানে ও চাইলে বারান্দা দিয়ে উড়ে চলে যেতে পারতো এরকম, কিন্তু সে উড়ে যায় নাই কখনো। অবশেষে সেও একদিন আসলে <laughs> ক্যামেরার সামনে চলে গেছে, সেও একদিন আসলে আমাদের ছেড়ে চলে যায়। এই হচ্ছে আমাদের চিক্কি, মাশাআল্লাহ ওর সব ফেদার কিন্তু বেরোয় আসতেছে। এখানে এখন আমার ইয়েও চলে আসছে, <laughs> ব্লিপিও চলে আসছে। আর এখানে হচ্ছে আমাদের চিক্কি। চিক্কিও কিন্তু দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। চিক্কি ব্লিপি এখানে এসে বসছে।
ওর বুকের দিকে দেখেন সুন্দর কালার আসতেছে। আর ও কিন্তু চিকি কিন্তু ব্লিপিকে একদমই পছন্দ করে না। ব্লিপি যে কাছে যাচ্ছে দিবে একটা মায়ের, ও ভয়ঙ্করভাবে কামড় দেয়। হুম, ও যদি পছন্দ না হয় তখনই কামড় দিয়ে দেয়। তো ওর সুন্দর কালার আসতেছে। আমি কিন্তু যখন প্রথম আনছিলাম ওরে, ওর কি কালার হবে, কতটুকু ওর কালারের ভেরিয়েশন হবে আমি কিচ্ছু জানতাম না। তো এখন মোটামুটি কিন্তু সুন্দর বেরিয়ে আসতেছে তার কালার, খুবই সুন্দর। উহু মাই গড, পড়ে গেছিল। আসলে আমি এক হাতে ওরে নিয়ে রাখছি আর এক হাতে ভিডিও করতেছি, যে জন্য একটু প্রবলেম হয়ে গেছে। দেখেন ওরা কি করে, মারামারি লাগতেছে। দিবে কিন্তু রে ব্লিপি কামড়, পরে বুঝবি ওর কামড় যা লাগে। আর দেখেন ওর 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 পালকের কালারও মাশাআল্লাহ, এত সুন্দর পালকের কালার আসতেছে। আমি চিকিকে হাতে নিলেই ব্লিপির খুব রাগ হয়, তার এত রাগ উঠে। তো মাশাআল্লাহ, আহ, দেখতে দেখতে কিন্তু আমাদের চিকিও বড় হয়ে যাচ্ছে। আর একটা সেট সংবাদ আছে, সেটা হচ্ছে আপুর জন্য যেই কোকাটেল পাখিটা কিনছিলাম, ওর নাম রাখা হয়েছিল মাইলো। আনফর্চুনেটলি সে আসলে সার্ভাইভ করে নাই, পাখিটাই একটু এমনিতে দুর্বল ছিল। এই ব্লিপি সরো, ও ক্যামেরা ক্যামেরা ফুটাইতেছে আইসা, সরো। ওই পাখিটাকে সার্ভাইভ করতে পারে নাই, ওর পেট খারাপ হয়ে গেছিলো। আর আপুর বাসায় একটু ঝামেলা থাকার কারণে আসলে ওরা টেক কেয়ার করতে পারতেছিল না। মাইলো আমার কাছে একদিনের মতো ছিল, আমি ট্রাই করছি, কিন্তু আসলে ততক্ষণে আসলে দেরি হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, আপুর জন্য অন্য আরেকটা পাখি আমরা নিব। আবার কি পাখি নেই অবশ্যই আপনাদেরকে দেখাবো। উমা, আরে ব্লিপ্পির বাচ্চা, ব্লিপ্পি আমার কামড়ায়। দেখেন এই যে এখানে এই গলার মধ্যে গলার মধ্যে কামড়াইতেছে আমার। ওরে যাবা, ওরে যাবা রে। আচ্ছা, ওরে আমি বক্সে দিয়ে দিই, ওর বক্সে। ও আসলে এখনো ও এখনো খাইতে শিখে নাই। ওরে জাস্ট এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানে আমি এখানে আমি যে বক্স দিয়ে রাখছি, বক্স দিয়ে রাখছি কিন্তু, এবং বক্সে অল্প করে খাবার দিয়ে রাখছি যেন খাবারটা চিনে, খাবারে একটু মুখে টুখে দেয়। তো এখনও সে শুরু করে নাই, এখনও তার হ্যান্ড ফিডই করাইতে হয়। তো হ্যান্ড ফিডের ইয়েটা যে তার কবে যাবে সেটাই আমি ভাবতেছি। সুমন্ত সুমন্ত সুমন্ত
বারান্দায় আসলে এখানে বসে বসে খেলে। ও মা, ক্যামেরাতে এসে বসছে, এই তো সমস্যা। ওরা দিলেই, জায়গা দিলেই ও ক্যামেরার উপরে এসে বসে। যাই হোক, আমার খাঁচাগুলোর হাল অবস্থা হচ্ছে এই। এখানে চারটা পাখিকে আমি নতুন করে ব্রিডে দিছি। একটা হচ্ছে ইসাবেল মেইন পেয়ার, একটা হচ্ছে গোল্ডিয়ান গ্রিন পেয়ারটা, আরেকটা হচ্ছে আমাদের ক্রিমিনো। ক্রিমিনোটা এখানে ছিল, এখান থেকে আমরা এখানে নিয়ে আসছি, উপরে ভিতরে ঢুকে আছে। তো ওদেরকে নেস্টিং ম্যাটেরিয়াল সহ সবকিছু কমপ্লিট করা হচ্ছে। প্লাস হচ্ছে ওদেরকে কিন্তু আমি ব্রিডিং কোর্স করাচ্ছি, এবং এবার কিন্তু ব্রিডিং কোর্স আমি বাইরেটা করাচ্ছি, যেটা ভেটা ফার্মে যেটা সেটা দিয়ে করাচ্ছি। আর এইখানে হচ্ছে আরেকটা জেব্রার নতুন জোড়া, একটা নতুন নতুন জেব্রার সাথে আমার ডিএস এর যে ফিমেলটা আছে তাকে জোড়া দিছি। এই হচ্ছে একটা জোড়া। আর এখানে আমার ইয়েলোটা এখনো আসলে কি বলবো সিঙ্গেলই রয়ে গেল, তারে মিঙ্গেল করার কাউকে পাচ্ছি না। ভালো ফিমেল কারোর কাছে থাকলে, সুন্দর ফিমেল থাকলে আপনারা অবশ্যই, মানে পাত্রী থাকলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। এই ইয়েলো মেলটার জন্য আসলে বউ খুঁজতেছি। আর এইখানে হচ্ছে আমার ইসাবেলের আরেকটা জোড়া, তাদের কিন্তু তিনটা বেবি হয়েছে। আমরা সামনে এই যে টুটুস করে একটুখানি চুপি দিছে একটা বাচ্চা, ওই যে একটা বাচ্চা একটু করে চুপি দিছে। যাই হোক, এখানে তিনটা বেবি আছে, আহ আস্তে আস্তে বড় হচ্ছে। ওমা ব্লিপি করতেছে আমার সাথে দুষ্টামি। আর এইখানে হচ্ছে আমাদের গোল্ডিয়ান এবং কি বলে ইসাবেলের, গোল্ডিয়ানের একটা বেবি আর ইসাবেলের দুইটা বেবি আছে, বড় হচ্ছে। এ পোস্টারে আছে, পোস্টার প্যারেন্টসরা সুন্দরভাবে কিন্তু বড় করতেছে মাশাআল্লাহ, অনেকটুকু বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আসলে ওরা বেরোয় আসবে। আর এখানে এই পোস্টারে ওরা এখনো রেস্টে আছে, ওরা মাশাআল্লাহ সুস্থ আছে, সবল আছে। এখানে ডিএস এর সাথে আমার ইসাবেলের জোড়া দিছিলাম, তাদের চারটা বেবি হয়েছিল, কিন্তু এখন কিন্তু আহ তিনটা বেবি আছে। একটা বেবি মারা গেছে, একটা বেবি মনে হয় বেরোয় গেছিল, মা বাবা মনে হয় ঠিকঠাক খাওয়ায় নাই, তো সেই বেবিটা সার্ভাইভ করে নাই। আমিও বাসায় ছিলাম না, অফিসে ছিলাম, দেখতে পারি নাই। আর এইটার ফিমেলটার কিন্তু লেজ পড়ে গেছে, বুঝলাম না কেন লেজ পড়ে গেছে। যাই হোক, তবে সুস্থ আছে, সুন্দর আছে। আর এইখানে নিচে হচ্ছে আমার সব ইসাবেল, তারপরে গোল্ডিয়ান, আর হচ্ছে জেব্রা ফিঞ্চের সব বেবিগুলো এখানে মাশাআল্লাহ অনেক বেবি হয়েছে। আর আপনারা অনেকেই চাচ্ছেন ইসাবেলের জোড়া নিতে। আমি তো বেবি সেল করি না, আপনারা সবাই জানেন। ইনশাল্লাহ বড় হচ্ছে, এখান থেকে আপনাদের জন্য দেওয়া হবে। তবে যেহেতু আমার এখানে একটাই একটা পেয়ার থেকে সব জোড়া হচ্ছে, এখানে একটা প্রবলেম হয়ে যাচ্ছে, সবগুলো একই মা বাবার ঘরের ভাই বোন। এখন ভাই বোন অনেকেই নিতে চান না, জানি, কিন্তু যদি আমার কাছ থেকে নিতে চান আসলে ওই ভাই বোন ছাড়া আসলে উপায় নাই। আর এইখানে আমি একটা ওই যে ইসাবেলের সাথে ডিএস আর ইসাবেলের সাথে অন্য আর একটা ইসাবেলের সাথে ব্লাড লাইন আমি যদিও দিছি, কিন্তু এদের বেবি বড় হইতে হইতে কবে যে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে ওই এক প্যারেন্টস এর বেবি মোটামুটি অনেকগুলো আছে, যদি কেউ ওই একই প্যারেন্টস এর মেল ফিমেল নিতে চান দেয়া যাবে, তবে এখনই না, আহ আরো একটু বড় হইলে তারপরে আমি সেল করবো আর কি। হ্যাঁ, তো ইনশাল্লাহ নিতে পারবেন। সবাই অনেকেই চাচ্ছেন, দেওয়ার অবশ্যই ইচ্ছা আছে, এবং দেওয়ার ইচ্ছার কারণে আসলে আমি আরো ইসাবেলের জোড়ার আমি ইয়েতে দিছি, জোড়ায় দিছি, ব্রিডিং এ দিছি। ওগুলো হইলে আরো অন্যান্য যারা আছে সবাই পাবেন ইনশাল্লাহ। আর এবং এগুলো কিন্তু সব বিগ সাইজ ইসাবেল, সবগুলোই বিগ সাইজ। আর এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর, মানে এটা আসলে স্বচক্ষে আসলে আপনারা না দেখলে বুঝবেন না। এই যে এখানে একটা মেল আছে, এই মেলটাও খুব সুন্দর। এই মেলের পাশেরটা কিন্তু আবার ফিমেল, ওই যে ওই পাশে বা পাশে যেটা, এইখানে একটা দেখেন সাদা, এটা কিন্তু ফিমেল না, এটা কিন্তু মেল। আমার খুবই পছন্দের একটা মেল পাখি, খুবই পছন্দের, এত সুন্দর হয়েছে ইসাবেলের এরকম সাদা মেল আপনারা আগে কেউ দেখছেন কিনা বললেন। আর আমি কিন্তু মিউটেশন বুঝি না, কোন পাখির মিউটেশন কেমন কি, কিন্তু গ্রোথ এবং কালার দেখেই আমি মনে করেন আমার মন ভরে যায়, কি এর মিউটেশন, কি মিউটেশন দিয়ে কি হবে। আর ওইখানে একজোড়া আমার ওই পোস্টারের বেবি আছে, ওদেরকে আমি রেডি করতেছি পরবর্তী পোস্টারিং এর জন্য, তারা ইনশাল্লাহ সামনে গিয়ে করবে। তিনটা বেবি ছিল, যদিও একটা মারা গেছে। তো আমার খাঁচার মোটামুটি আপডেট কিন্তু এইটুকুই। আর আমার এই যে আমার সাথে এখন অল টাইম এই খাঁচায় পাহারা দেয় হচ্ছে এই ব্লিপি, আর কি বলে সরি একটু ফোকাসের প্রবলেম হচ্ছে, এই যে ব্লিপি আইসা ক্যামেরার উপরে বসাটা তার হচ্ছে একটা কমন কমন প্রবলেম। এই হচ্ছে ব্লিপি। আর ব্লিপির সাথে সাথে কিন্তু বড় হচ্ছে আমাদের চিকি। চিকি বড় হইলে ইনশাল্লাহ বারান্দায় চিকিও একদিন আসবে, দোয়া করবেন তাদের জন্য। তো আজকের মতো এই ছিল আমার ভিডিও। ও আচ্ছা, আরেকটা জিনিস তো দেখানোই হয় নাই, এই যে আমার গাছগুলো কিন্তু মাশাআল্লাহ আহ নয়টা গাছ লাগাইছিলাম, আপনারা দেখছিলেন, নয়টা গাছ থেকে তিনটা গাছ হয়েছে আলহামদুলিল্লাহ, এবং তিনটা গাছ খুব সুন্দরভাবে হয়েছে। আর এইখানে আমরা অন্য টবগুলোতে নতুন কিছু গাছ এনে লাগাইছি, এই যে এগুলো, এগুলো আসলে সব কালেক্ট করা গাছ, আমি কোনো এমন কোনো গাছ না যেগুলো আমি কিনে আনছি, এগুলো তো বট গাছ সবাই জানেন, এবং এগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখন হচ্ছে, তিনটা গাছই হয়েছে। আর এগুলো হচ্ছে সবই কালেক্ট করা, এগুলো আমার আপুর বাসায় ছিল, এটা মনে হয় কোনো একটা পাথরকুচি টাইপের কোনো একটা গাছ হবে। আর এটা তো জানেনই মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট। আর এটা হচ্ছে, এটাও ওই সেম পাথরকুচি। আর এটা একটা লাগাইছি কি, ওই প্রতিবার আমি এটার নাম ভুলে যাই, ওই বিস্কিট ফুল।
আহ ভুলে গেছি, নাম ভুলে গেছি, যাই হোক। আর এখানে হচ্ছে আমার এই কি বলে মাধবীলতা, মাধবীলতা অপরাজিতা, কি বলতেছি মাধবীলতা, আমার খুব পছন্দের অপরাজিতা গাছ, কিন্তু এটার হাল অবস্থা ভয়ঙ্কর লেভেলের খারাপ। আহ তবে হচ্ছে, দেখা যাক কতটুকু হয়। এখন তো একটু শীতের দিন যাচ্ছে, তো সব গাছই একটু ঝিমানো ঝিমানো। যেমন এই গাছটার বাইরে তো দেখাইতে পারছি না, এই গাছটার পুরো পাতা কিন্তু নাই এখন, একটা পাতাও নেই। আছে একটা দুইটা পাতা আছে, এগুলো মরে যাওয়ার মতো অবস্থা, দেখলে মনে হবে গাছটা মরে গেছে, আসলে মরে নাই। এই টাইমে আসলে এই গাছগুলোর শিমুল গাছের মতো অবস্থা হয়। শিমুল গাছে যেমন পাতা থাকে না, একদম ডালপালা, শুধু ডালপালা থাকে। তবে শিমুল গাছে এই টাইমে ফুল হয়, এই কিছুদিন পরে ফুল আসবে শিমুল গাছে। উম কিন্তু এই গাছগুলোতে ফুল আসে না, ফুল আসবে ইনশাল্লাহ বর্ষায়। আমরা সামনে বর্ষায় আবার এই গাছগুলোকে দেখবো। তো আমার খাঁচার আপডেট আপাতত এইটুকুই ছিল। আহ সামনে ইনশাল্লাহ আপনাদেরকে আরো অনেক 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 আপডেট দেখাবো, সেই পর্যন্ত আপনারা সাথে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এবং আমার চ্যানেল, মানে নতুন চ্যানেল বলবো না, যেহেতু পুরন পুরানো চ্যানেলই আমার নতুন করে নাম দেওয়া হচ্ছে Birds Balcony, বার্ডস ব্যালকনির সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।